Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে রবিবারের একটা সকালবেলা, বসন্তের হাওয়া ও রঙিন হোলির পার্টি, এই নিয়েই থাকবে আজকের ব্লগ। রবিবারের সকালবেলা হালকা বসন্তের হাওয়া বইছে, দোল উৎসব সবেই শেষ হয়ে গেছে, কিন্তু বসন্ত তো আর চলে যায়নি। প্রকৃতি এখনও রঙিন, আর গাছে গাছে নতুন পাতা, ফুল আর ফুলের সৌরভ বাতাসে মিশে একাকার। বসন্তের রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল হোলির পার্টি। রং, আনন্দ আর উৎসবের মেলবন্ধনে মেতে উঠলাম আমরা সবাই। আমার এখানে মানে যেখানে আমি থাকি আমার সোসাইটিতে অনেক সংস্কৃতির বন্ধু রয়েছে এবং হোলিতে তাদের সঙ্গে খেলা একটা অসাধারণ অভিজ্ঞতা, যেটা আপনাদেরকে আগের ব্লগে দেখিয়েইছি। শুধু খেলাই নয়, প্রত্যেকের বাড়িতেই আলাদা করে হোলির পার্টি হয়, জানেন। আমিও তেমনি এক বন্ধুর নিমন্ত্রণ পেয়েছিলাম, যার বাড়িতে ছিল একদম শিল্পীর মতন সৃজনশীলতায় ভরা। ঘরের প্রতিটি কোণে তার নিজস্ব হাতে বানানো কারুকার্য। চলুন আপনাদেরকে দেখাবো। এই দেখুন আমার বান্ধবীর বাড়ি, এইখানেই পটলাক পার্টি হবে। এই হচ্ছে বান্ধবীর ছেলে। আর এন্ট্রান্সটা শুধু দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। ঘরের প্রতিটি কোণে তার নিজের হাতে বানানো কারুকার্য, নিজস্ব স্টাইলের সাজসজ্জা। এক কথায় যেন মনে হচ্ছিল শিল্পীর বাড়িতে হোলির আমন্ত্রণ পেয়েছি। এই দেখুন আমার বান্ধবী, ওর নাম রিচা। ও জামশেদপুর থেকেই বিলং করে, জামশেদপুর নয় রাঁচি থেকে বিলং করে। এই দেখুন, এর নাম স্নেহা, স্নেহার স্নেহাও রাঁচি থেকে বিলং করে। আপনাদের সাথে গল্প করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিই নিজের হাতে কি সুন্দরভাবে পুরো ঘরটাকে সাজিয়ে রেখেছে ক্রাফট ওয়ার্কের মধ্যে দিয়ে। দেখুন, আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি ঠিক করেছিলাম পার্টিতে যেন একার ওপর যেন প্রেশার না পড়ে। ওর আবার দুটো ছোট ছোট বাচ্চাও রয়েছে, তাই আমরা সবাই মিলে ঠিক করেছিলাম পটলাক পার্টি করব। যার যার মতো করে খাবার তৈরি করে নিয়ে যাব, যেন সবাই একসঙ্গে খাবারটাকে উপভোগ করতে পারি। খাবারটা বড় কথা নয়, আনন্দ করা, ফটো তোলাটাই বড় কথা। এটা সত্যিই কিন্তু দারুণ একটা ভাবনা ছিল, কারণ এতে একে অপরের রান্নার স্বাদ নেওয়ারও একটা সুযোগ পাওয়া যায়, আর বিভিন্ন রকম ডিশেস খেতে খেতে পাওয়া যায়, আর প্রত্যেকের হাতের রান্নার কিন্তু স্বাদ একদম অন্যরকম হয়। তাই এই একটা খুব ভালো হচ্ছে চিন্তা ভাবনা করা হয়েছিল। আমিও নিয়ে গিয়েছিলাম সাত্তু ভারকে কচুরি, আর তার সাথে ছিল কালাচানা। ভুলবশত আমার ওই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, যে আমি যে তৈরি করেছিলাম সেইগুলো আমি দেখাতে পারলাম না। মানে আমি একটা শর্টস তৈরি করতে যাচ্ছিলাম, যার মধ্যে থেকে শর্টসটাও মানে একটু আমার মোবাইলটা প্রবলেম করেছিল, সেই প্রবলেমের জন্য আমার ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে। যাই হোক, যেটুকু আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সবাই নিজে নিজে হাতে কিছু না কিছু বানিয়ে এনেছিল, আর সেই কারণে খাবারের একটা বিশাল সম্ভার তৈরি হয়েছিল। গুজিয়া, দইবড়া, চাট, পানিপুরি, স্যালাড, পায়েস, অন্যান্য আরও মিষ্টি, আরও অন্যান্য খাবার, যে যেই জায়গা থেকে, স্টেট থেকে বিলং করে সেই স্টেটের সুন্দর সুন্দর জিনিস। যেমন কেউ এসেছিল মহারাষ্ট্র থেকে, সে বানিয়ে এনেছিল পুরনপোলি। পুরনপোলি তো আমরসের সাথে দারুণ লাগে খেতে। তারপরে কেউ ছোলে, কেউ ভীষণ সুন্দর সুন্দর জিনিস, কেউ ভেজ নুডলস, সেই খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। খাবার বলতে গেলে যেন একেবারে রাজকীয় আয়োজন হয়েছিল। এখানে আবার কিছুটা ফটোশ্যুটও হয়েছে। খাবার খেতে খেতে মনে হলো আজ দুপুরে আর আলাদা করে বাড়িতে লাঞ্চ করতেই হবে না। এখানে একে একে সবাই পার্টিতে আসতে শুরু করলো। দেখা হতেই সবাইকে রঙিন আবিরে রাঙিয়ে দিলাম, একে অপরের মুখের রং লাগিয়ে আর আনন্দে গা ভাসিয়ে দিলাম বসন্তের হোলি উৎসবে। চারিদিকে শুধু রং, হাসি আর উচ্ছ্বাস। একে অপরের দিকে একদম রং ছুঁড়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু যেন একটা রঙিন স্বপ্নের মতো লাগছিল, খুব ভালো লাগছিল। রং খেলার পর শুরু হলো ফটো সেশন। ফটো বিনা কি আর হয়? তারপরে আবার রিলস তৈরি। এই যে এখানে রিলস বানানো হচ্ছে, কেউ কেউ সুন্দর পোজ দিয়ে ছবি তুললো, কেউ আবার গ্রুপ ফটো তুললো। এরপর তো রিলস বানানোর পালা। সবাই মিলে ট্রেন্ডিং মিউজিকের সঙ্গে নাচ, গান, হাসি ঠাট্টা আর নানা রকম মজার মুহূর্তগুলোকে বন্দি করলাম মোবাইলের ক্যামেরায়।
हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। ये दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
চলুন এবার দেখে নিই পটলাকে কী কী মেনু ছিল। এই দেখুন, এগুলো ছিল স্ন্যাক্সে, স্যান্ডউইচ ছিল, এই যে কালাচানা এটা কিন্তু আমার, আর তার সাথে ছিল ছাতুর কচুরি, এটা কিন্তু আমি বানিয়ে নিয়ে গেছিলাম। এখানে ছিল ছোলে, তারপরে কাস্টার্ড, চাউমিন, পাস্তা, আরও অনেক কিছু ছিল। এত খাওয়া দাওয়া আর রং খেলা আর মজা করার পরও গল্পের আসরটাও কিন্তু জমেছিল দারুণ, জানেন। বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা, পুরনো স্মৃতির ঝুলি থেকে খুলে আসা কত পুরনো গল্প, কে কোন মজার অভিজ্ঞতা অর্জন করেছে তা সমস্ত কিছু শেয়ার করলো সমস্ত বন্ধুদের সাথে। সব মিলিয়ে সময়টা যেন কেমন উড়ে চলে গেল।
আমরা সবাই মিলে হেসে খেলে আনন্দ করে রবিবারের দিনটাকে একদম স্পেশাল করে তুললাম। বসন্তের হাওয়া যেমন মনকে প্রফুল্ল করে, ঠিক তেমনি এই হোলির পার্টি আমাদের বন্ধুত্ব আরও দৃঢ় করে তুলল। বলো happy Holi, happy Holi,
Happy Holi.
চলো, thank you so much Richa. এই আনন্দ তো একদিনে শেষ হবে না, আমাদের হোলির পার্টি পুরো এক সপ্তাহ ধরে চলতে থাকবে। সকালে একজনের বাড়ি, তাহলে বিকেলে আরেকজনের বাড়ি, এই রকমভাবে এক এক দিন এক একজনের বাড়িতে হোলির উৎসব হবে, আর আমরা একসঙ্গে সেই মুহূর্তগুলোকে উপভোগ করব। এখানে একটা বন্ধুরই বাড়ির হোলির যে পার্টি সেটাই আমি এখানে তুলে ধরলাম। প্রত্যেকের বাড়িতে এইভাবে তুলে ধরা সম্ভব নয়। আর এভাবেই বসন্তের আনন্দ, হোলির রং আর বন্ধুত্বের উষ্ণতা মিলেমিশে তৈরি হলো এক স্বপ্নময় রবিবার। আজকের দিনটা সত্যি মনে রাখার মতন হয়ে রইল। এমন মুহূর্তগুলোই জীবনের আসল আনন্দ বয়ে আনে, তাই নয় কি বলুন তো? এভাবেই আজকের হোলির ব্লগটা এখানেই শেষ করছি। কিন্তু হোলির মজা তো শেষ হবার নয়, তাই রঙিন থাকুন আপনারাও, আনন্দে থাকুন আপনারাও। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। আপনি খুব তাড়াতাড়ি নিয়ে আসবেন নতুন ব্লগ। চলুন তাহলে, ব্লগটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। Tata, bye bye, thank you so much.